আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখবেন ভালো করে। ভাইজান আমার, রাজমিস্ত্রি ভাইজান আমার, ঈদে থাকিয়েন না, ঈদের পঁয়ত্রিশ দিন আগে বাড়ি চলে যান ভাইজান আমার। তিনশো পঁয়ষট্টি দিন বিদেশে কাটায়েন না খো। আপনি মুসলমান ভাই, একটা মাস বাড়িতে গিয়ে রোজা করেন, নামাজ পড়েন, আপনি ভালো থাকবেন ভাই। এই এক একজন ইনকাম করার বলে যে আমার পয়সা কই, পয়সা কই। ভাই আপনি রোজাও করছেন না, ভাই আপনি নমাজও পড়ছেন না। ভাইজান আমার, আপনার আমি হাত ধরে বলছি ভাই, আপনি ঈদেও থাকছেন, দিয়ে একদম বকরিতে যাচ্ছেন ভাই, রোজাও করলেন না, আর রোজার মাসটাতে আপনি নমাজও পড়লেন না। তো দেখেন ভাই, হাই হাই দুঃখ দুঃখ লাগাই থাকবে ভাই, বুঝতে পারলেন? আপনি বাড়িতে গিয়ে রোজাটা পড়েন, আপনি এক মাস রোজা করে দেখেন, খুব ভালো লাগবে ভাই, জানেন? সারা জীবনই তো ইনকাম করবেন, তো একটা মাস বাড়িতে গিয়ে রোজা করেন, খুবই আনন্দ লাগবে জানেন। আর ভাইজান আপনার আমি হাত ধরে বলছি, ঈদে থাকেন না কেহ, বাড়ি যান। আপনি মুসলমান, বাড়িতে গিয়ে রোজাগুলো করবেন, নামাজ পড়বেন। জানেন আল্লাহ পাক বলেছে যে তোমরা নামাজ পড়ো, তোমাদের রুজির দায়িত্ব আমি নিয়ে নিয়েছি, মানে আল্লাহ তোমার রুজির দায়িত্ব নিয়ে নিয়েছে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো ভাই, বুঝতে পারলা? এই যে ভাই আমি Rakibur skw, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং আমি এক মাস রোজাও করি ভাই। আমার ইনশাল্লাহ কিছু অসুবিধা হয় না ভাই, জানেন? আমি ভালো আছি যথেষ্ট, আলহামদুলিল্লাহ। তো ভাইজান আপনাদের, আপনাদের জন্য আমার খুব মনটা কান্দে জানেন। আপনারা রোজা করছেন না, নামাজ পড়ছেন না, ঈদে থেকে গেছেন। ভাইজান আপনার হাত ধরে আমি বলছি, থাকেন না ভাই, ঠিক আছে? থাকতে না ভাই, থাকতে না গো। ঈদে বাড়ি যান, ঈদের নামাজটা বাড়তে গিয়ে পড়িয়েন, আর এক মাস রোজা করেন ভাই, ঠিক আছে? ভালো থাকেন ভাই, আপনার জন্য আমি দোয়া করব আর আপনি আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।